এবার হবে আবার এই যে গুটি গুটি পায়ে সে কিন্তু জাল নিয়ে নেমে যাচ্ছে, আবারও খ্যাপের জন্য প্রস্তুত, খ্যাপ রেডি। সুন্দর করে জালটা মেলাইছে, দেখছেন কত সুন্দরভাবে। এখন হচ্ছে জাল তোলার পালা, দেখা যাক জাল তোলার পরে কি কি মাছ থাকে, আপনাদের দেখাবো। এইবার যেভাবে তো জাল ঝাঁকাঝুঁকি দিচ্ছে, তাতে মনে হচ্ছে বড় বড় মাছ আছে। ওই যে দেখেন মাটিতে কিভাবে, ও দেখছেন কিভাবে জালটা টেনে উঠাতে হয় আস্তে আস্তে করে। আবার জাল থেকে যে কাদাগুলো বের করে ফেলানো হচ্ছে। এখন ওই যে ধোয়া হচ্ছে জালটা। তো আসলে মাছ কম, আর তারপর রাত্রেবেলা একটু বেশি মাছ পড়ে দিনের বেলা থেকে এই নদী খালগুলোতে। এই যে সেই কি মাছ যেন, কবিরাজ মাছ আরো আছে।
কবিরাজ।
এবেলা যদিও কম।